আজকের আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আকাশ জুড়ে মেঘ করে এসেছে আর উঠে এসতেছে একদম ঝড় বাতাস। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় বাতাস আমাদের রংপুর মডার্নে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল। এই সময়টা ছিল 3:50 মিনিটে প্রচণ্ড বাতাস উঠে আসলো হঠাৎ করে, কেন জানি প্রচণ্ড বাতাস আর শিরশির করতেছে গা, ঠান্ডা বাতাস। অবশ্যই দেখতে পাচ্ছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর প্রচণ্ড বাতাস উঠছে, একেবারে রাস্তা ধুলা বালু ছড়িয়ে যাচ্ছে সব দিকে। মডার্ন মোড় দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস, মনে হয় যে ঝড় উঠে আসতেছে, এইরকম পরিস্থিতিতে মনে হচ্ছে। দেখেন একদম পুরো রাস্তা ফাঁকা হয়ে যাচ্ছে, এত বাতাস উঠে আসছে। আমি ভাবতে পারছি না যে কি করব আর কি হবে, এখন কোথায় যায় লুকাবো না কি করব। আমি সেই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা প্রচণ্ড বাতাস উঠে আসছে। কী যে হবে আল্লাহ জানে। এখন সময়টা তো 3:50 বাজে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস এই মডার্ন রংপুর অর্জন মোড়ে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস। আজকের আবহাওয়াটা এমন একটা, হঠাৎ করে কেন জানি প্রচণ্ড বাতাস উঠে আসলো, কী কারণে কিছুই বুঝলাম না। কোনো ঝড় হবে নাকি তাও ভাবতে পারছি না কি হবে। তো আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিন যে কি হতে পারে। প্রচণ্ড বাতাস, একেবারে মানুষের কি অবস্থা শুরু হয়ে গেছে দেখেন, দৌড়ে দৌড়ে কি অবস্থা। হঠাৎ করে কেন জানি এত বাতাস উঠে আসলো, কিছু বুঝলাম না। এই যে দেখেন আকাশও কী রকম কালো মেঘলা করে এসেছে, ভাবছি কি হবে।